মনের ইচ্ছা শক্তিতে প্রতিবন্ধকতাকে হার মানিয়ে উচ্চ মাধ্যমিক দিচ্ছে অমৃকা। শুধুমাত্র চোখে দেখে সে, মুখের কথা অস্পষ্ট, হাত পা এমনকি গোটা শরীর সাবলীল নয়, অল্প কানে শোনে অমৃকা। শুধুমাত্র মনের প্রবল ইচ্ছে শক্তি নিয়ে উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিচ্ছে কুমারগ্রাম ব্লকের শিববাড়ির বাসিন্দা অমৃকা রায়। মেয়ের লেখাপড়ার প্রবল ইচ্ছে শক্তিকে নষ্ট হতে দেয়নি তার পরিবার। বাবা পেশায় কাঠমিস্ত্রির কাজ করেন। দুই মেয়ে এবং এক ছেলের লেখাপড়ার খরচ চালিয়ে তারপর সংসার চালান পিতা ধর্মনারায়ণ রায়। বড় মেয়ে অমৃকা জন্ম থেকেই শারীরিকভাবে বিশেষ চাহিদা সম্পন্ন। ছোটবেলা থেকেই মায়ের হাত ধরে আর পাঁচটা ছাত্রছাত্রীদের মতোই সাধারণ স্কুলেই লেখাপড়া করেছে অমৃকা। বিশেষ চাহিদা সম্পন্ন হলেও প্রতিবন্ধী স্কুলে পা রাখেনি সে। বিগত কয়েক বছর থেকে শারীরিক অক্ষমতা আরও বেড়ে গিয়েছে, তাই মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষায় আলাদা করে রাইটার নিতে হয়েছে অমৃকাকে। এবার তার উচ্চ মাধ্যমিক পরীক্ষা কেন্দ্র বারোবিশা বালিকা বিদ্যালয়। মা অনিতা রায় সকালে টোটো চেপে মেয়েকে পরীক্ষা কেন্দ্রে পৌঁছে দেন। পরীক্ষা শেষে বিশেষ চাহিদা সম্পন্ন মেয়েকে নিয়ে বাড়ি ফেরেন মা। প্রসঙ্গত উল্লেখ্য, অমৃকা দলদলি উচ্চ বিদ্যালয়ের ছাত্রী। শারীরিকভাবে নব্বই শতাংশ বিশেষ চাহিদা সম্পন্ন সে। বারোবিশা থেকে নিমাই চাঁদের রিপোর্ট, Extv Bangla.
একদম শুরু থেকেই হাতে আহ, কলম নিয়ে লিখতে পারতো না, মানে মুখে বলতো,
না না, হাতে কলমে মুখে বলতো, হাতে লিখতে পারে না।
অন্য কেউ লিখতো এরকম।
হ্যাঁ হ্যাঁ।
এখন আহ, মানে মাধ্যমিক পরীক্ষাও রাইটার নিয়ে করা হয়েছে
হ্যাঁ, মাধ্যমিককে রাইটে নিয়ে করা হচ্ছে, দুইজনকে নেওয়া হয়েছে।
এবং উচ্চ মাধ্যমিকও রাইটার নিয়ে করছে।
হ্যাঁ,
উচ্চ মাধ্যমিকের সিট কোথায় পড়লো ওর?
গার্ল স্কুলে, বারোশো বারোশো গার্ল স্কুলে।
বারোবিশা গার্লস স্কুল। আচ্ছা, এমনি তো কোন স্কুল স্টুডেন্ট এখন, কোন স্কুলে পড়তো আর বড় এখান থেকে আহ, কত কিলোমিটার হতে পারে দিদি আহ, পরীক্ষার সেন্টার ওর?
কোন বড় দলদলি হাই স্কুলে। কত কিলোমিটার? পাঁচ কিলোমিটার।
আচ্ছা, মানে পরীক্ষা আহ, শুরুর থেকে মানে শেষ পর্যন্ত সঙ্গে বাড়ির লোক থাকছে ওর?
হ্যাঁ, আমি থাকি ওর সঙ্গে।
আপনি নিয়ে যান আবার নিয়ে আসেন।
হ্যাঁ, নিয়ে আসি, সাথে করে নিই, সাথে করে নিয়ে আসি।
ওর মানে শারীরিক কি কি সমস্যা একটু যদি বলেন।
ওর তো সবেরই সমস্যা,
কি কি একটু তাও শুনি।
খাওয়া দাওয়া থেকে হাঁটা চলা।
না, খাওয়া দাওয়া থেকে শুরু করে হা- মানে হাঁটা চলা বা মানে হাত দিয়ে বই উম ধরতে পারে,
হ্যাঁ হ্যাঁ, এই যে ফেলায় দেয়, হাত দিয়ে ভালো করে ধরতে পারে না।
মানে বইটা সামনে রেখে মানে চোখ দিয়ে দেখে দেখে পড়তে লাগে।
হুম, হ্যাঁ, বইটা সামনে দিতে লাগে। হ্যাঁ, চোখ দিয়ে দেখে দেখে দেখেই পড়ে, কথা ক্লিয়ার ভাবে বাইর হয় না,
হুম।
এগুলোই সমস্যা।
ওর আহ, এই যে প্রতিবন্ধকতা মানে কত পার্সেন্ট আছে শারীরিক?
নব্বই পার্সেন্ট আছে।
নব্বই পার্সেন্ট আছে। মানে এই ওর মানে চলাফেরার জন্য কোনো রকমের আহ, মানে সরঞ্জাম যেটা বলে প্রতিবন্ধীদের দেওয়া হয়, এরকম কোনো কিছু কি আছে?
হুম, হুইল চেয়ার আছে।
হুইল চেয়ার আছে।
হ্যাঁ,
মানে হুইল চেয়ারে কি ও মানে চলাফেরা তো করতে পারে?
হুইল চেয়ারে চলাফেরা, ও বসেই থাকে হুইল চেয়ারে, ও বসাগুলোই দিছে ওকে।
তো ওর তো হাত ওর তো হাতও মানে চলে না, তাহলে হুইল চেয়ার কী করে চলবে ওর?
ও বসাগুলো দিছে তো, হুইল চেয়ারে হলে বসে থাকে, হাতগুলো দিয়ে ও ঘুরাইতে পারবে না, তার জন্য ওগুলো দেয় নাই।
আচ্ছা আচ্ছা
মাস্টারগুলো সাহায্য করছে ওর পিছনে, তার জন্য এই গাড়িটা নিয়ে করতে পারছি। মাস্টারগুলো স্কুলে সাহায্য না করলে তো করতে পারতাম না।
আচ্ছা, কী নাম আপনার?
আমার নাম অনিতা রায়।
কি হয় অমৃকা আপনার?
মেয়ে।
কি অনুভূতি?
না, আমার ভালো লাগছে। ওর সব সব কিছু ওর মা, ওর মার ওর মাই সব কিছু করে আর কি।
মানে আপনার ছেলে মেয়ে তো দুই মেয়ে এক ছেলে, কি পেশার সঙ্গে কি জড়িত আপনি?
হ্যাঁ,
কি পেশা আপনার?
আমার এই টুকটাক ওই ইসে কাঠমিস্ত্রি করি।
এরপরেও মানে একটা তো মানে প্রতিবন্ধকতা আছে একটা মেয়ে, হুম, কি করে চলে আপনার তাহলে?
হ্যাঁ, এইভাবেই চালাই আর কি, কাজ টাজ করি। তারপরে জমি জায়গা তো নাই আমাদের, এর জমি ওর জমি নিয়ে আদি উদি করি, এইভাবেই চলি আর কি।
মেয়ের জন্য কতটা মানে গর্ববোধ করবেন করছেন?
এর জন্য তো করি, যেটা করিবার লাগে, যে যতটুকু কাজ করতে লাগে ততটুকু করতেই আসি আর কি, যতদিন চালা যায় আর কি, চালাইতে পারি আর কি।
আপনার একটু নাম বলছেন।
আমার নাম ধর্মনারায়ণ রায়।